একুশ বছরের ভালোবাসার মানুষগুলোর ভালোবাসাকে বিসর্জন দিয়ে দুই বছরের ভালোবাসার মানুষটার হাত ধরে চলে এসেছিলাম। তবে মাঝপথে আটকে যাই, কারণ বাবা আর বড় ভাই কিভাবে যেন বুঝতে পেরে গিয়েছিলেন। তবে বাবা একা ছিলেন না, সহকারী পুলিশ বাহিনীও সাথে ছিলেন তার। আমি ভয় পেয়ে আবিরের পিছনে লুকিয়ে পড়ি। বড় ভাই রাগী দৃষ্টিতে আমার দিকে তাকিয়েছিল। আমার কাছে এসে বলল, বাসায় চল। আমি আবার আবিরের পেছনে মুখ লুকাই। বড় ভাই আমার হাত ধরে টানতে লাগলেন। আবির বাধা দিতে গেলে বড় ভাই একটা থাপ্পড় মেরে বসেন। আমি ছেড়ে দিতে বললে আমাকে থাপ্পড় মারে। এই একুশ বছরের প্রথম ভাই আমার গায়ে হাত তুলল। রাগে আমার সারা শরীর কাঁপছিল। ছোট থেকেই রাগী আর জেদি প্রকৃতির ছিলাম আমি। পুলিশ এসে আমাকে বলল, আপনি আপনার বাবা ভাইয়ের সাথে বাসায় যান, আমরা দেখছি কি করা যায়, বলেই আবিরকে অ্যারেস্ট করে। আমি পুলিশকে সরাসরি বলে দেই আমার বাবা ভাই নেই। বাবা হয়তো ওই দিনই সব থেকে বড় ধাক্কাটা খেয়েছিলেন, কারণ ভালোবাসার মানুষের দেওয়া আঘাত বিষের তৈরি তীরের মতো বুকে বাঁধে। বড় ভাই আমাকে আবার চড় মারতে এলে বাবা থামিয়ে দেয়। আমি বাবার দিকে তাকিয়েছিলাম। বাবার চোখে কোনো প্রাণ ছিল না বলে আমার মনে হয় না। বাবাকে ছাড়তে বলে ভাইয়া বাবাকে বলে, বাবা আমাকে ছেড়ে দাও, ওর এত সাহস, ও তোমায় অপমান করে। বাবা মুচকি হেসে পুলিশের দিকে তাকিয়ে বলল, দারোগা সাহেব, আমারই ভুল হয়েছে, এটা আমার কলিজা না। আমার কলিজা হলে এই কথা কোনোদিনও বলতে পারতো না। তারপর বাবা আমার দিকে তাকিয়ে বলল, ক্ষমা করবে মেয়ে, আসলে আমার কলিজা ছিল একটা, সে আজ কলিজাটা ছিদ্র করে কোথায় যেন চলে গিয়েছে, তোমরা যাও। বড় ভাইয়া দূরে সরে যায়। আমি হাজার চেষ্টা করেও বাবাকে ডাকতে পারছিলাম না। চোখ থেকে শুধু জল পড়ছিল। তখনই বুঝতে পারছিলাম আমি কি বড় ভুল করে ফেলেছি। বাবা বড় ভাইয়া পুলিশদের নিয়ে চলে যায়। আমি চিৎকার দিয়ে বাবা বলে কান্না করে রাস্তার উপর বসে পড়ি। আবির পেছন থেকে এসে আমায় ধরে বলেছিল, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আমি আবিরের এই সান্ত্বনা বাণীটা ওই দিনই মেনে নিতে পারছিলাম না, কারণ আমি তো আমার বাবার মেয়ে। বাবার রাগ অভিমান সবটা আমার জানা ছিল। আমি ঈশিতা, বাবা মায়ের একমাত্র মেয়ে। তবে আমার বড় একটা ভাই আছে। দুনিয়ার সবার ভালোবাসা পরিমাপ করা গেলেও এই দুইজনের ভালোবাসা কখনো পরিমাপ করতে পারা যাবে বলে আমার মনে হতো না। বড় ভাই আমার আদর করে মনি বলে ডাকতো, আর বাবা আদর করে কলিজা বলে ডাকতো। আমার বুদ্ধি হওয়ার পর থেকে আমি একদিনও শুনিনি বাবা আমায় আমার নাম ধরে ডেকেছে। সবসময় শুধু কলিজা বলেই ডাক দিত। আর আমিও বাবার এই ডাকটাতেই বেশি প্রশান্তি খুঁজে পেতাম। বড় হওয়া অবধি একটা দিনও একটা ক্ষণ বাবা আমায় বকা অবধি দেননি, মায়ের তো দূরের কথা। আম্মা মাঝে মাঝে বলতো, মেয়েদের এত আদর দেওয়া ভালো না বুঝলে, বেশি আদর দিলে পোলাপান খারাপ হয়ে যায়। বাবা তখন রাগী দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে বলতো, আমার আর আমার কলিজার মধ্যে তুমি আসবা না, ও আমার কলিজা, আমার সব ভালোবাসাটুকু ওর জন্য, আমার পরিটার জন্য। আমি যতক্ষণ অবধি বাসায় পৌঁছাতাম না, বাবা তেমাতার মোড়ে কাছে এসে দাঁড়িয়ে থাকতো আর বাসায় মাকে খাবার রেডি করে থাকতে বলতো। আমি কলেজ থেকে ফিরলে বাবা, ভাইয়া, মা তবেই খাবার খাইতো। সবসময় নিজেকে রাজকন্যা মনে হতো। এটাও মনে হতো আগেকার রাজকন্যারা যদি এখন বেঁচে থাকতো তবে হয়তো তারাও আমাকে দেখে হিংসা করত। আবিরের সাথে আমার পরিচয়টা হয় কলেজেই। প্রথমে ফ্রেন্ডশিপ, তারপর বেস্ট ফ্রেন্ড, তারপরে ভালোবাসার মানুষ। কি নেশায় পড়েছিলাম জানি না, যার জন্য বাবা মা ভাইয়ের ভালোবাসাটাও আবিরের ভালোবাসার কাছে ফিকে বা তুচ্ছ মনে হলো।
আবিরের সাথে আমার রিলেশন চলাকালীন সময়ে ভাইয়া কিভাবে যেন বুঝতে পেরে যায়, আর তার ফলেই আজ আমাদের পালানোর মতো এত বড় খারাপ কাজটা করতে হলো। কারণ ভাইয়া আমার জন্য বিয়ের সম্বন্ধের কথা বলা বলি করছিল, আর আবিরকে ছাড়া অন্য কাউকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব ছিল না। আবিরের বাসাতে ঢুকেই প্রথম যে আঘাতটা পাই আমার শাশুড়ি আর ননদের থেকে, সেটা হলো তারা মুখ বাঁকিয়ে বলছিল, মেয়ে দেখলে ঠিক আছে, বিয়ে করলি ঠিক আছে, তো দেশে কি লম্বা মেয়ের অভাব ছিল? এই ব্যাটলা মেয়ে তোর চোখে পড়লো কেমনে রে? আমি চুপ করে মাথা নিচু করেছিলাম। শুনেছিলাম আবির ওর মায়ের বাধ্য ছেলে, কিন্তু মা পাগল ছেলে এটা জানতাম না। বাধ্য আর পাগলের মধ্যে পার্থক্য আছে। পাগল হচ্ছে ঠিক ভুল বিচার না করেই এক পক্ষ নিয়ে কথা বলে, আর বাধ্য হলো ঠিক ভুল বিচার করে সঠিকটাকে সাপোর্ট করে। আমার ভুল হলেও আবির আমাকে বকতো, আবার যদি ভুল আমার নাও হতো তবুও মায়ের পক্ষ নিয়ে কথা বলতো। আবিরের প্রতি যে ভালোবাসাটা ছিল বিয়ের আগে, সেটা কমতে থাকে বিয়ের পরে আবিরের কাজগুলো দেখে। আমি চাইতাম আবির ঠিক ভুল বিচার করে পক্ষ নিয়ে কথা বলুক। আমার ভুল হলে আমায় বকবে বা শুধরে নেওয়ার সুযোগ দিবে, আর মায়ের ভুল হলে সেটাও মাকে বলবে। কিন্তু না, সবসময় শুধু আমার উপর দিয়েই দোষ চাপিয়ে দিত। রাতে বাবা মায়ের কথা খুব মনে পড়তো আর কান্না করতাম মুখ বুজে। বিয়ের দুই বছরের একদিনেও বাবা আমার খোঁজ নেননি, তার কলিজাটা কেমন আছে তার খোঁজটাও নেননি, আর নিবেই বা কেন? তার কলিজা যে তাদের ভালোবাসাকে অপমান করে নিজের কপালে নিজেই কুড়াল মেরে দোজখে এসে পড়েছে। তিন বছরের মাথায় আমার ফুটফুটে একটা মেয়ে হয়, একদম পরীর মতো। কিন্তু মেয়েটাকে দশ মাস পেটে রেখে বুঝেছিলাম আমার মাও তো আমায় এত কষ্ট করে তার গর্ভে ধারণ করেছিল। আমার মেয়ে যেমন আমার নাড়ি ছেড়ে দুনিয়াতে জন্ম নিয়েছিল, ঠিক সেভাবেই আমিও তো আমার মায়ের নাড়ি ছেড়ে এই দুনিয়াতে এসেছিলাম। এতটা কষ্ট করে যেই মা আমাকে দুনিয়াতে নিয়ে এলো, তার ভালোবাসাটা আমি কেমনে ভুলে গেলাম? আমার চোখের পানি আমার মেয়ের মুখের উপর পড়ল। আমার মেয়ে নিশিও ঠিক আমার মতোই একগুঁয়ে, জেদি, রাগী, সব গুণ পেয়েছিল আমার। তবে আমার চেয়ে ওর বাবাকেই বেশি ভালোবাসতো। মাঝে মাঝে চিন্তা করতাম, আচ্ছা সব মেয়েরাই প্রথম ভালোবাসার মানুষটা কি তার বাবা? বাবা কেন হয়? মায়ের চাইতে কেন তারা বাবাকে বেশি ভালোবাসে? এক এক করে পার হয়ে যায় প্রায় উনিশটা বছর। একদিন নিশি এসে বলল ও নাকি এক ছেলেকে ভালোবাসে। প্রথমে আমি কিছু বলিনি। ছেলে কি করে জানতে চাইলাম নিশির থেকে। নিশি বলে ওরা একই কলেজে পড়ে। তখনই চটটা বসিয়ে দিয়ে বলি, তোর লজ্জা করে না সেম বয়সী ছেলের সাথে প্রেম করিস? গালে হাত দিয়ে নিশি বলল, তোমার লজ্জা যেমন করছিল না, আমারও তেমন করে না, বুঝলে? আর আমি ওকে বিয়ে করব। এটা বলেই নিশি কান্না করতে করতে ঘরে চলে গেল। আমি অসহায়ের মতো তাকিয়েছিলাম, চোখ থেকে শুধু জল পড়ছিল আর ভাবছিলাম, আমার মেয়ে আমার এই কথা বলতে পারলো, আর পারবেই বা না কেন? আমার কর্মের ফল তো আমাকেই পেতে হবে। কিছুদিন পর গ্রামের এক চাচাকে দেখতে পেলাম আমাদের এলাকায়। চাচাকে সালাম দিয়ে প্রথমে জিজ্ঞেস করি বাবা কেমন আছে। চাচা আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল, কি বলো মা, তুমি জানো না তোমার বাবা তো ছয় মাস আগেই মারা গিয়েছে। কথাটা শোনা মাত্রই শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। মনে হচ্ছিল আমি মাটির উপরে না, শূন্যে ভাসছি। দৌড়ে বাসায় এসে রুম লক করে বেডের উপর পড়ে যাই, জোরে জোরে কান্না করতে থাকি।
আমায় ক্ষমা চাওয়ার সুযোগটাও দিল না বাবা। আমি তো তোমারই মেয়ে বাবা, এত রাগ এত অভিমান করে চলে গেলে বাবা, আমায় ক্ষমা চাওয়ার সুযোগ দিলে না। আমার একটা ভুলের সাজা আমায় সারা জীবনের জন্য দিয়ে গেলে বাবা। বিয়ের পর থেকে অনেকবার চেষ্টা করেছি বাবার সাথে কথা বলা, কিন্তু ফোনের ওপাশ থেকে বাবা বলতো, আপনি ভুল জায়গায় কল দিয়েছেন, এখানে সেই নামের কেউ থাকে না। আমি শুধু চুপ করে বাবার কণ্ঠটা শুনতাম। সেই কণ্ঠটা শোনার জন্য সব সময় উদ্বিগ্ন হয়ে থাকতাম। কিন্তু গত ছয় মাসে একবারও ফোন দিতে বা কোনো যোগাযোগ করতে পারিনি, কারণ আগে আবিরের ফোন থেকে কল দিতে দিলেও পরে আবির আর কল দিতে দিত না। বলতো, তোমার বাবার এত দেমাগ কিসের? ঈশিতার চোখ থেকে পানি ঝরছে অঝোর ধারায়। এই জলধারা কি কখনো থামবে? হয়তো সময়ের সাথে সাথে থেমে যেতে পারে। সময় যেমন মানুষকে সহজ করে তুলতে পারে, ঠিক তেমন ভাবেই সময় মানুষকে কঠিন করেও তুলতে পারে। ভাই, পরিবারকে ছেড়ে গেলে পরিবারের মানুষগুলো কতটা কষ্টে থাকে এবার বুঝছো? যার জন্য নিজের পরিবার ছাড়ার পরিকল্পনা করছো, তার বাড়িতে গিয়ে তোমার সুখ হবে কিনা তুমি নিজেও জানো না। সুখী হতে পারো, আবার নাও হতে পারো। পরিবারকে ছেড়ে যাওয়ার আগে একটাবার ভেবে নিও, আজকের গল্পের মতো তোমার অবস্থা হলে কেমন হবে। পরিবার মানবে না, এই অপশনটা জীবনে রেখো না। পরিবারকে মানাতে হবে যে কোনো মূল্যে। এই কথাটা মাথায় রেখে পরিবারকে মানিয়ে দেখো, পরিবার মেনে যাবে। পরিবারকে না মানিয়ে পরিবারের একটা মেয়েকে নিয়ে চলে গেলে পরিবারের মানুষদের অনেক কষ্ট হয় ভাই। একটা মেয়েকে একটা পরিবার বড় করতে কম কষ্ট করে না ভাই। একটা মেয়ে একটা পরিবারের কলিজা। তাই পরিবারের কলিজা ছিনিয়ে নিয়ে যাওয়ার আগে একবার না হাজারবার ভেবে দেখো।